বিভাগীয় শহর রংপুর থেকে প্রকাশিত সত্যের সন্ধানে অবিরাম দৈনিক আমাদের প্রতিদিন পত্রিকার রংপুর সদর উপজেলা প্রতিনিধি সাংবাদিক আব্দুর রহিমের আয়োজনে নবম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। 8ই নভেম্বর 2025 বিকাল 4টায় উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হরকলি বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার হলরুমে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী সদর উপজেলা শাখার বাইতুল মাল সম্পাদক প্রভাষক হাদিউজ্জামান, হরিদেবপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সুরুজ মিয়া, অত্র ইউপি সদস্য গোলজার হোসেন, সদর উপজেলা জাতীয়তাবাদী তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক সেকেন্দার আলী, স্বেচ্ছাসেবক দলের হরিদেবপুর ইউনিয়ন শাখার আহ্বায়ক জনাব সুমন মিয়া, পাগলাপীর আদ্দিন একাডেমির সম্মানিত পরিচালক মুশফিকুর রহমান, হরকল্লি বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার অফিস সহকারী আহসান হাবিব জুয়েল, দৈনিক প্রথম খবর পত্রিকার সদর প্রতিনিধি আসাদুজ্জামান টিটু, দৈনিক নাসা নিউজের প্রতিনিধি আব্দুল কাহার সহ অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা। সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। মেহেদি হাসান টিটুলের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।